হয়।
শুভ নববর্ষ।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Piyali's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হলো কিন্তু পয়লা বৈশাখ, তো সকলকেই বলি শুভ নববর্ষ। সবার নতুন বছর খুব ভালো করে কাটুক, সবাই তোমরা খুব ভালো থেকো। তো আজকে ভ্লগটা আমি শুরু করছি আজকে সকাল থেকেই। এই হ্যাপি নিউ ইয়ার না, শুভ নববর্ষ বলতে হয়।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ।
শুভ নববর্ষ। মনু বলে দাও। শুভ নববর্ষ।
এই বলছে শুভ পয়লা। নববর্ষের সকালটা শুরু করলাম চা দিয়ে আর তোমাদের সাথে। তো যাই হোক, সকালটা কিন্তু চায়ের এরকম যদি একটা বৈঠক জমে ওঠে তো কেউ কি ছাড়তে পারে? আর এমনিতেই চায়ের এরকম বড় একটা বৈঠক থাকলে সবাই কিন্তু জমে যায়, বিভিন্ন রকম মুখরোচক গল্প শুরু হয়ে যায়। চায়ের আড্ডা দিতে দিতে কখন যে 9টা বেজে গেল বুঝতে পারিনি। তাই তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছি, আর আমি এদিকে ঘরদোরগুলো একটু টপ টপ করে গুছিয়ে নিচ্ছি। এমনি ঘরদোর পরিষ্কারই আছে, কারণ আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি ঘরটা কিভাবে ডেকোরেশন করেছি, তো সেই জন্য বেশি কিছু করার নেই। তবুও বিছানাটা তো ঝাড়তে হবে, ঘরদোরগুলো একটু তো পরিষ্কার করতেই হবে, সেই আর কি। আগের দিন মানে গতকাল রাতে নিশারা এসেছে আমাদের বাড়িতে। পয়লা বৈশাখের দিনই আসার কথা ছিল, যেহেতু বাস টাসগুলো খুব ভিড় হয় সেই জন্য আগের দিন রাতেই ওরা ঢুকেছে। তো যাই হোক, সকলে মিলে এলে বেশ ভালো লাগে কিন্তু যে কোনো অনুষ্ঠানে। আর এদিকে দেখো আমার মেয়ে তো কোন ফাঁকে লিপস্টিক পুরো আয়নার মধ্যে ঘষেছে, তো সেটাই এখন আমি মুছছি। নিজে তো সারাক্ষণ লিপস্টিক মাখছে, এদিকে আয়নাটাকেও মাখায়। আর সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আজকে থাকছে কাশ্মীরের আলুর দম আর রুটি। আজকে আবার আমাদের একটা নেমন্তন্নও আছে, এই পাশের বাড়িতেই, বেশি দূর নয়। ওটা হলো রাইস সেরেমনি, তো আমরা সকলেই যাব, কিন্তু নিশাদের জন্য একটু রান্না করে দিয়ে যাব, আর সেই জন্যই তোমাদের দাদাকে পাঠিয়েছি বাজারে। আর একটা জিনিস খেয়াল করবে, বাড়িতে যখন সকলে থাকে দেখবে সব সময় গল্প, মানে উঠতে গল্প, বসতে গল্প, রান্না করতে করতে গল্প। তো যাই হোক, রুটিটা নিশা এদিকে বেলে দিচ্ছে, আর আমি এদিকে আলুর দমটার জন্য রেডি করছি সমস্ত কিছু। আর আমরা জানো তো সবসময় মানে গ্যাসে পুরো ডিরেক্ট রুটিটাকে সেকি না, তোমার দাদা তো একদমই খায় না, তোমাদের দাদা। আর এই জন্য একটা কাপড় দিয়ে হালকা হালকা করে রুটিটাকে ভাজতে হয় এইভাবেই।
আমরা সবসময় কিন্তু এভাবেই এই তাওয়াতেই রুটি করি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। এই দেখো দেশি চিকেন নিয়ে এসেছে। যদিও আমরা আজকে খাবো না, মানে খাবো না বলতে আমাদের তো নেমন্তন্ন রয়েছে, তো ওদের জন্য নিশার হাজবেন্ড খুবই ভালোবাসে দেশি চিকেন খেতে, তো ওদের জন্য রান্নাটা করব। আর তোমরা হয়তো ভাববে এই ব্রাশটা কিসের, এটা হলো আমার মাংসের এই রক্ত ঠক্তগুলো বার করার জন্যই, প্রপার এটার জন্যই আমি রেখেছি ওই ব্রাশগুলো, যাতে ভেতরের রক্তগুলো না নখ দিয়ে আঙুল দিয়ে বার করা যায় না, সেজন্য ব্রাশ দিয়ে একটু ঘষলে রক্তগুলো বেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি এই সমস্ত জিনিসগুলো দিয়ে। আর এদিকে টক দই দিয়ে ম্যারিনেট করছি, হলুদ, আদা রসুন বাটা, সর্ষের তেল, যেমনি যা করে সেগুলো দিয়ে ভালো করে মেখে আমি এখন রেখে দিচ্ছি। স্নান করার আগেই আমি একদম এগুলোকে ধুয়ে পরিপাটি করে রেখে দিলাম, কারণ স্নান করে উঠে ওই মাংস মাছ হাত দেওয়া ধোয়া ওগুলো ভালো লাগে না। দেখবে স্নানের আগে যা যা থাকে ওগুলো করে নিই।
স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর দেখো নতুন নাইটিটাও পরেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আগের ভিডিওতে।
আর আমার ঘরে যতই কাজ থাকুক না কেন, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে কোনো গেস্ট এলে তাদের যেন কোনো কিছুতে ত্রুটি না হয়, সবসময় তাদের হাতের কাছে সমস্ত কিছু যাতে তারা পায়। তারপরে টাইমে একটা খাবার দেওয়া, টাইমে একটা লাঞ্চ দেওয়া, ব্রেকফাস্ট দেওয়া, এই সমস্তগুলো আমি কিন্তু যত কাজই থাকুক আমি কিন্তু ঠিকভাবে মেনটেন করি। মানে আমার ভালো লাগে না যে তারা একটা লেটে খাবে বা আমার জন্য একটা প্রবলেম ফেস করবে এরকম। তো যাই হোক, ঠাকুরটাও আমি দিয়ে নিয়েছি আজকে, যেহেতু নববর্ষ, তো সেই জন্য ফুল মিষ্টি দিয়ে ঠাকুর পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তো ব্রেকফাস্টটা করেই গেছিলাম স্নান করতে, সেই জন্য আজকে ব্রেকফাস্টে ছিল তরমুজ আর আলুর দম, মানে যেটা তোমাদেরকে বললাম কাশ্মীরি আলুর দম, রুটি আর সাথে টক দই। আর এই কাশ্মীরি আলুর দম কিন্তু রুটি, লুচি, তারপর পুরি সমস্ত কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও তো। আর এই দেখো ঘরে একটা এরকম লক্ষ্মী মেয়ে থাকলে কত সুবিধা বলো তো, ঠাকুরের প্রসাদটা না হলে যেমনকার জিনিস তেমনই পড়ে থাকতো। ও কিন্তু ঠাকুরের প্লেটটা নিয়ে এসে সবাইকে একটা একটা করে প্রসাদ তুলে তুলে দিচ্ছে, তাও আবার দেখো বাম হাতে তুলে তুলে দিচ্ছে। তো যাই হোক মোটামুটি দিচ্ছে তো, নাহলে তো আমার ওটা ঠাকুর ঘরেই পড়ে থাকতো, পিঁপড়ে ঠিপড়ে হয়ে যেত। এদিকে দেখো আমি মাংসটা কষিয়ে ফেলেছি, আর এদিকে ভাতও বসিয়ে ফেলেছি, মানে মাংস আমার অলরেডি কিন্তু হয়ে এসছে।
আর এদিকে হলো চিংড়ি মাছ করেছি, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছটা হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। আর হচ্ছে তোমার পোস্তর বড়া, ব্যাস এই তিনটে আইটেম থাকছে আজকে। কি খাবে?
চিকেন।
চিকেন খাবে। কে করেছে? গরম আছে কিন্তু।
না না,
না গো মা, গরম।
গরম।
তান খাবি? খা একটু।
তো ছোটবেলাতে কিন্তু আমরাও করতাম, যখন চিকেন হয়ে যেত, মানে চিকেন ভাতের সাথে খাওয়ার থেকে মানে কষাটা খাবো, মানে চিকেন কষাটা খেতে বেশি ভালো লাগতো।
এরপর আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ তোমাদেরকে আগেই জানালাম যে আজকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে, সেই জন্যই সমস্ত কাজ কর্মগুলো আমি করে নিয়েছি, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু নিশা হাজব্যান্ড থাকছে, তো ওদের জন্য রান্নাবান্না করে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি একটু রেডিও হয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার নতুন ড্রেস নয়, এটা পুরনোই। একটা পিঙ্ক কালারের সাথে ইয়েলো কালারের ওড়নাটা নিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখছি যা গরম, আর ওড়নাটা ঝুলিয়ে রাখতে পারলাম না সত্যিকারে। তো চলো দেখাই একবার তোমাদেরকে কীরকম ডেকোরেশনটা করেছে। এই আর এখনকার দিনে কিন্তু বেশ সুন্দর করেই যে কোনো অনুষ্ঠানে ভালোই ডেকোরেশন করে, সে বিয়ে বলো, অন্নপ্রাশন বলো, তারপরে তোমার অ্যানিভার্সারি বলো, যে কোনো কিছুতে বেশ সুন্দর করে সাজায়। তো চলো এবার ভেতরটায় আমরা যাই। বাচ্চা মানেই তো কতক্ষণে তাকে একটু ধরবো, কিন্তু ধরার আর সুযোগই পাচ্ছিলাম না সত্যিকারের, কারণ এতটা ভিড় ছিল। খুব ইচ্ছে হচ্ছিল একটু কোলে নিতে, কিন্তু পারলাম না। যাই হোক, তো শেষে আমি ওর গিফটটা ওর মায়ের হাতেই দিয়ে দিলাম।
মেয়ে দেখে পছন্দ করে। নে নে নে।
আর সত্যিকারে দুপুরে এতটাই গরম ছিল, তোমাদের দাদাকে দেখো ঘেমে পুরো কাকছান, যতই পাখা থাকুক যতই কুলার থাকুক, মানে কোনো কিছুতেই হার মানছে না। আমার মেয়েও এদিকে প্রচণ্ড রেগে গেছে, খাওয়া দাওয়ার সময় এটা নেই সেটা খাবো না ওটা খাবো না এই করে যাচ্ছে। তো যাই হোক, এতটাই গরম তো মানে কেউ কোনো কিছু খেয়েও জানি স্বস্তি পাচ্ছি না। এরপরে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়িতে এসে দেখি ওরা এখন খেতে বসেছে, জাস্ট মানে বসলো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, বলছিল যে কোনটা কেমন হয়েছে। এই
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
খাবার খুশিতে আমার ছেলে আবার বসন্তের গান শুরু করে দিয়েছে। তো আমরা এদিকে রেডি হয়েছি।
সমুদ্রে আর হলো মন্দিরে।
সমুদ্রে আর মন্দিরে? কোন মন্দিরে?
শিব বাবা।
শিব বাবার? ওরে বাবালে।
আসলে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট করলাম, করার পরে একটু প্ল্যান করলাম যে যখন সবাই আছি একটু কোথাও ঘুরে আসি। তো সেই জন্যই এখন যাচ্ছি আমরা উড়িষ্যার দিকে। উড়িষ্যার হলো ভূষণ্ডেশ্বর। আর তিন্নি যে বলল যে ওখানে শিব মন্দির আছে, হ্যাঁ সত্যি সেখানে একটা শিব মন্দির আছে। চলো তাহলে দেখতে থাকো।
আমরা যখন বেরোলাম বিকেলবেলায় তখন বাজে বিকেল 4টে, তখনও যেন চারিদিকে প্রচুর রোদ। আর এখন রয়েছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে।
তো এখন এসে পৌঁছালাম ভূষণ্ডেশ্বর মন্দির। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই।
তো পুজো দেব বলে আমরা দুটো ডালি অর্ডার দিয়েছিলাম, একটা হলো নিশার, একটা হলো আমার। তো ওরা সমস্ত রকম ফল টল দিয়ে একটা পুজোর ডালি রেডি করে দেয়। প্রত্যেকটা ডালি নিয়েছিল 250 টাকা করে, আর আমরা দুটো নিয়েছিলাম।
এটা কে গো?
শিব বাবা, জুতো খুলে যা,
কোথায়? এখানে?
জুতো খোল।
এটাই হলো ভূষণ্ডেশ্বরের শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গকেই কিন্তু এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ বলে মনে করা হয়। আর এখানে কিন্তু সবসময় ঠাকুরমশাইরা থাকেন পুজো দেওয়ার জন্য। তো তোমরা যদি কখনো আসো কোনো অসুবিধা হবে না, যখন তখন এলে পুজো তোমরা দিতেই পারবে। পুজো দেওয়ার পরেই আমরা একটু চারপাশটা ঘুরছিলাম। পাশেই রয়েছে সুবর্ণরেখা নদী। নদীটা বেশ বড়, তোমরা চাইলে যখন ঘুরতে আসবে এই শিবলিঙ্গ দর্শন করতে তখন সুবর্ণরেখা নদীটা ঘুরে দেখতে পারো। তো তারপরে আমরা প্ল্যান করলাম সবাই মিলে একটু দীঘাতে যাব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার রাস্তার ধারে ধারে কিছু পেলাম না সেরকম, যেহেতু ফাঁকা রাস্তা, গ্রামের এলাকা, তো গ্রাম্য এলাকা আর কি। তো সেই জন্যেই আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘায়।
তো আমরা এখন বসে আছি একটু এই যে চা নিয়ে।
মনে করছিলাম এখানে এসে একটু বসবো, কিন্তু তার আর উপায় নেই, কারণ এতটা ভিড়, বসারও জায়গা পাচ্ছিলাম না। ওই জন্য ঠিক করলাম বাড়ি চলে যাচ্ছি সকলে মিলে। তো আজকে ভিডিওটা আমিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সকলকে আবারও জানাই শুভ নববর্ষ।